নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana র একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজ আমি এসেছি দারুণ মুখরোচক এবং সম্পূর্ণ নিরামিষ একেবারে অনুষ্ঠান বাড়ির মতন একটি ফুলকপির রেসিপি নিয়ে। চলুন তবে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে রেসিপিটা বানানোর জন্য একটি মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে এটাকে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। আর ফুলকপির যে ডাঁটির অংশটা থাকে সেটাকেও সামান্য একটুখানি করে চিড়ে দিয়েছি। এবার কড়াইতে আগে থেকেই জলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তাতে আমি দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ। এবার জলটা ভালো করে গরম হলে ফুলকপিগুলোকে একে একে দিয়ে দেব। আশা করছি আজকের রেসিপিটি সকলের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার প্লিজ পাশে থাকবেন। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে দিলাম। ফুলকপিগুলোকে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমরা জল থেকে তুলে জলটাকে ছেঁকে ফেলে দেব। ফুলকপিগুলোকে কিন্তু আমরা সেদ্ধ করব না, এটাকে জাস্ট 2 মিনিটের জন্য আমি ভাপিয়ে নিয়েছি। এতে ফুলকপির মধ্যেকার যদি কোনো জীবাণু বা পোকা থেকে থাকে সেটা মরে যায়, আর ফুলকপিটাও একটু তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং তেলও কিন্তু কম লাগে। এবার ফুলকপিটাকে আমি একে একে ছেঁকে নিলাম। এবার কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে নুন এবং হলুদ কোনোটাই আমরা ব্যবহার করব না। 2 মিনিট মতন নাড়াচাড়া করে নিয়ে যখন সামান্য রং ধরতে শুরু করবে তখন ফুলকপিটাকে আমরা গ্যাস থেকে নামিয়ে নেব। দেখুন ফুলকপিতে কিন্তু রং ধরা শুরু করেছে। এইবার আমরা ফুলকপিটাকে একে একে উল্টে পাল্টে নিচ্ছি, আর যাতে আরও এক পিঠ বেশ সুন্দরভাবে ভাজা হয় সেই দিকে খেয়াল করবেন। দেখুন নাড়াচাড়া করতে করতে দু পিঠই বেশ সুন্দরভাবে হয়ে গেছে। এবার ফুলকপিটাকে আমরা একটা হাতার সাহায্যে তুলে নিচ্ছি। আজকের রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তবেই আপনাদের ধন্যবাদ জানাতে পারলে আমি ভীষণ আনন্দিত বোধ করব। ফুলকপি তুলে নিয়ে যেই তেল ছিল তাতে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি 3টে আলু একটু বড় ডুমো ডুমো টুকরো করে কেটে দিয়ে দিলাম। আলুটাকেও কিন্তু রং ধরিয়ে ভেজে নিতে হবে। মিডিয়াম করে গ্যাসের আঁচটা আলুটাকে সামান্য রং ধরে আসলে এটাকেও নামিয়ে নেব। আলুটাও কিন্তু নুন বা হলুদ কোনোটা দিয়েই আমরা ভাজা করব না। দেখুন আলুটাও বেশ সুন্দর দুপিটি ভাজা হয়ে গেছে। এবার আলুটাকেও আমি একে একে তুলে নিচ্ছি।
আলুটা তুলে নেওয়া হয়ে গেলে যেই তেল ছিল তাতে আমি দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। এবার তাতে কিছু দিচ্ছি গোটা গরম মশলা। দিচ্ছি একটা দারচিনি, 4টে এলাচ, 3টে লবঙ্গ, হাফ চামচ পরিমাণে জিরে। এখন ব্যবহার করব 1.5 ইঞ্চি মতন আদা আর 4টে কাঁচা লঙ্কা বাটা। এখানে লঙ্কার পরিমাণটা আমি পেস্ট হিসেবেই ব্যবহার করছি, তাই এখানে 1.5 ইঞ্চি মতন আদা আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর ঝাল বুঝেই আপনারা ব্যবহার করবেন। এবার একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ভালোভাবে ভেঙে আমি দিয়ে দিলাম। এবার আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি ভাজা করে নেব। এদিকে একটা মশলা বানাবো, তার জন্য নিয়েছি 12 থেকে 14টা মতন কাজু বাদাম আর নেব 1.5 চামচ পরিমাণে চার মগজ। এখানে চার মগজ ব্যবহার করতে না চাইলে পোস্তও ব্যবহার করতে পারেন। সামান্য গরম দুধ দিয়ে দিলাম, এখানে হাফ কাপ পরিমাণ ব্যবহার করেছি। এবার এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করে আমি দিয়ে দিলাম। এবার এটা দিয়ে নিয়ে মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে এই সময় কমিয়ে নেবেন, কারণ কাজু বাদাম বাটা যখনই তেলে ব্যবহার হয় তলায় কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন পাত্র ধুয়ে সামান্য পরিমাণ জল দিলাম যেন তলায় না ধরে যায়। আর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিয়ে মোটামুটি 2 মিনিট মতন ভালোভাবে কষিয়ে নেব। তেল ছাড়া শুরু করলে দেব 1 চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনের গুঁড়ো, দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ আর দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি। এবার দিচ্ছি সামান্য পরিমাণ জল। এবারে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব এবং 2 মিনিট মতন নাড়াচাড়া করতে করতে দেখবেন এর কালারটা চেঞ্জ হওয়া শুরু করেছে। দেখুন বন্ধুরা, 2 মিনিট পরে কালারটা চেঞ্জ হয়ে গেছে আর উপর থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইভাবে সম্পূর্ণ তেলটা ছেড়ে আসা অবধি আমাদের অপেক্ষা করতে হবে। সম্পূর্ণ তেলটা উপর থেকে ছেড়ে এসেছে এবং তলাতেও কিন্তু লেগে যাচ্ছে, তাই আরও কিছুক্ষণের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। যখনই এটা সম্পূর্ণ কষে যাবে তখন কিন্তু কড়াই থেকে এটা একেবারে ছেড়ে বেরিয়ে আসবে। ঠিক সেই মুহূর্তে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুটা, কারণ আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলু দিয়ে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ জল দিয়েছিলাম যাতে তলায় না ধরে যায়।
3 থেকে 4 মিনিট পরে আলুটা থেকে বেশ সুন্দরভাবে কিন্তু কালারটা চেঞ্জ হওয়া শুরু করেছে আর তেলও বেশ সুন্দরভাবে ছাড়তে শুরু করেছে। ঠিক সেই মুহূর্তে আমি 3টে কাঁচা লঙ্কাকে একটু চিড়ে ব্যবহার করলাম। এই সময় কাঁচা লঙ্কাটা ব্যবহার করলে কাঁচা লঙ্কার কিন্তু আলাদা একটা ঘ্রাণ তৈরি হয়, যা এই রান্নার স্বাদকে দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দেয়। দেখুন বন্ধুরা, মশলা কিন্তু সম্পূর্ণ রূপে কষে গেছে। এখন আমি ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ফুলকপি দিয়ে 1 থেকে 2 মিনিট মতন ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। 1 থেকে 2 মিনিটের বেশি কিন্তু ফুলকপি দিয়ে নাড়াচাড়া একদমই করবেন না। এতে কী হবে, ফুলকপিগুলো কিন্তু ভেঙে যাবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। দেখুন, 1 থেকে 2 মিনিট মতন ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি আর মশলার সাথে কিন্তু ফুলকপিটা একেবারেই মিলেমিশে গেছে। এবার যতটা পরিমাণ আপনারা গ্রেভি রাখতে চান সেই অনুপাতে জল দেবেন। আমি এখানে একটু জল বেশি ব্যবহার করেছি, কারণ আলুটা একটু সেদ্ধ হতে সময় লাগবে, জলও একটু বেশি লাগে। ঢাকনা দিয়ে ঢেকে দেব। 4 মিনিট পরে ঢাকনা তুললাম। দেখুন বন্ধুরা, গ্রেভির কালারটাই চেঞ্জ হয়ে গেছে আর উপর থেকে তেলও ছেড়ে গেছে। এটা কিন্তু অসম্ভব খেতে ভালো হয়। রুটি, লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইস, কুলচার সঙ্গে খেতে অপূর্ব লাগে। দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর 1 চামচ পরিমাণে ঘি। তারপর একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে গরম মশলা আর ঘিটা এর সাথে ভালোভাবে মিলেমিশে যায়। এরপর মোটামুটি আধা ঘন্টা মতন এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। 30 মিনিট পরে একটি পাত্রে আমি পরিবেশন করে নিচ্ছি। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার প্লিজ পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। রেসিপিটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।